গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ভেস্তে যাওয়া ম্যাচ থেকে এক পয়েন্ট সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। ফলে তেরো ম্যাচে উনিশ পয়েন্টের সংগ্রহ কেকেআরের ঝুলিতে। আইপিএলের ইতিহাসে কোনো আসরেই যা করে দেখাতে পারেনি, সেটাই করল কলকাতা নাইট রাইডার্স। প্রথমবারের মতো আইপিএলের পয়েন্ট তালিকায় তারা এক নম্বরে শেষ করল। বুধবার রাজস্থান হারার সঙ্গে সঙ্গেই তা নিশ্চিত হয়ে যায়। কলকাতার এই মুহূর্তে তেরো ম্যাচে উনিশ পয়েন্ট, অন্যদিকে রাজস্থান রয়েছে তেরো ম্যাচে ষোলো পয়েন্টে। বুধবারের আগ পর্যন্ত রাজস্থানই একমাত্র দল ছিল যারা কলকাতাকে টপকে যেতে পারত। কিন্তু কলকাতা যদি শেষ ম্যাচে হেরেও যায়, তাহলেও রাজস্থান বা অন্য কোনো দল কলকাতাকে টপকাতে পারবে না। কলকাতার শেষ ম্যাচ রাজস্থানের সাথেই। এর আগের দেখায় দুই উইকেটে জয় তুলে নিয়েছিল রাজস্থান রয়্যালস। এর আগে দুবার আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর, আরও একবার উঠেছিল ফাইনালে। তবে কোনো আসরেই লিগ পর্যায়ে এতটা দাপট দেখাতে পারেনি তারা। দ্বিতীয় বা তৃতীয় হয়ে প্লে অফের যোগ্যতা অর্জন করেছে। এবার শুরু থেকেই ভালো খেলছে বলিউড সুপারস্টার শাহরুখের কেকেআর। ঘরের মাঠে সাত ম্যাচের মধ্যে পাঁচটাতেই জিতেছে তারা। অ্যাওয়ে ছটি ম্যাচের মধ্যে জয় চারটিতে। তবে রাজস্থানের বিরুদ্ধে এবং প্লে অফে কেকেআরকে ভোগাতে পারে ওপেনার ফিল সল্টের না থাকা। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নিতে ইংল্যান্ড ফিরে গিয়েছে ফিল সল্ট।